চোখ যত দূর দেখবেন শুধু সবুজ আর সবুজ। প্রতিদিন ভোরে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য মন ভুলিয়ে দেবে। পাহাড়ি এই গ্রাম জুড়ে রয়েছে চোখ জুড়িয়ে দেয়া নাম না জানা হরেক রকম ফুল। উত্তরবঙ্গের আনাচে কানাচে ছড়িয়ে নজরকাড়া অপরূপ একের পর এক পাহাড়ি প্রান্ত। সিলারিগাঁও তাদের মধ্যে অন্যতম। এটাই নাকি নিউ Darjeeling. এখানে পাহাড়ে পাহাড়ে খেলা করে রামধনু, নাম না জানা চেনা অচেনা পাখির ভিড়। কাঞ্চনজঙ্ঘার কোলে অপরূপ এক গ্রাম। যাবেন নাকি? প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। যেদিকেই তাকাবেন শুধুই যেন ছবির মতো দেখতে। প্রায় ৬,০০০ ফুট ওপরে ছোট্ট এই গ্রামে কেন মানুষ আসেন তা উপলব্ধি করবেন নিজেরাই। শুধুই প্রকৃতিকে দেখা, তারা ল্যান্ডস্কেপের খোঁজ করেন। চোখের সামনে খোলা ক্যানভাস, কাঞ্চনজঙ্ঘা যেন আপনার দিকেই তাকিয়ে হাসছে। সিলারিগাঁও বিখ্যাত এই কাঞ্চনজঙ্ঘার রূপ দেখতে পাওয়ার জন্যই। পাহাড়ি এলাকা মানেই সন্ধে পড়তেই ছুপ করে নামে অন্ধকার, আর গাছপালায় ঘেরা অফবিট গ্রামে যেন বিকেল গড়াতেই সন্ধে হয়ে যায়। তাই দিনের আলো থাকতেই ঘুরে নিন, আর বৃষ্টির সময় জোকের উপদ্রব থেকে একটু সাবধানে থাকুন, তাহলে এই গ্রামে আর কোনো ভয় নেই। এখানে বেশ কয়েকটি হোমস্টে রয়েছে, আগে থেকে বুক করে নেওয়াই ভালো। হোমস্টের ব্যালকনিতে দাঁড়ালেই Darjeeling রানীর দেখা মেলে। আরও ভালোভাবে কাঞ্চনজঙ্ঘা তিস্তার গতিপথ দেখতে চাইলে আধা ঘন্টা হেঁটে চলে যেতে হবে রামি ভিউ পয়েন্টে। কিন্তু মনে রাখবেন, সেই রাস্তাও বেশ খাড়াই ও এবড়ো থেবড়ো। সেই ভিউ পয়েন্ট পর্যন্ত গাড়িও পৌঁছায় না। চাইলে হেঁটে এখান থেকেই চলে যান ইচ্ছেগাঁও। যারা ট্রেকিং ভালোবাসেন তারা অনেকেই সিলারিগাঁও থেকে হেঁটে ইচ্ছেগাঁও চলে যান। সেটাও একেবারে ছোট্ট গ্রাম আর পাঁচটা পাহাড়ি গ্রামের মতোই। যেদিকে তাকানো যায় শুধুই জঙ্গল আর পাহাড়, আর ফাঁক দিয়ে নীল আকাশ। প্রকৃতি যেন তার যাবতীয় সৌন্দর্য ঢেলে দিয়েছে এখানে। একসময় ছবি তুলতে তুলতে ক্লান্ত লাগতে পারে আপনারও, কিন্তু প্রকৃতি আপনাকে পোজ দেওয়ার কোনো কার্পণ্যই করবে না। কিছুক্ষণ সেখানে কাটিয়ে ফের পাহাড়ের গা বেয়ে একদিকে খাদ, সেখান দিয়েই ধীরে ধীরে ফিরে আসুন সিলারিগাঁও। সিলারিগাঁও থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়তে পারেন প্যাডং রেসিং ও আড়িতার দিকে। দেখা পাবেন ৩০০ বছরের পুরনো বৌদ্ধ মনেস্ট্রি। প্রাচীন মনেস্ট্রির দেয়ালে দেখা পাওয়া যায় বৌদ্ধ তান্ত্রিকদের আঁকা ছবি। এপ্রিল মে মাসে এখানে ঘুরতে গেলে দেখতে পাবেন বৌদ্ধ স্থানীয় নাচ চ্যাং। ঘুরে আসতে পারেন ঋষি রোডের এই সিলারিগাঁওয়ের কাছে ক্রস হিলেও। 1882 সালে ফাদার অ্যাগাস্টিন এটি তৈরি করেছিলেন।
1000 থেকে 1500 টাকায় আপনি থাকার জায়গা পেয়ে যাবেন, পাবেন স্বল্প মূল্যে খাবারের ব্যবস্থা। সিকিম বেড়াতে যাবেন, সেখান থেকে সোজা চলে আসতে পারেন এই গ্রামে। তবে বেশিরভাগ পর্যটক কালিম্পং হয়ে যান সিলারিগাঁওতে। যদি সিলারিগাঁও থেকে প্রকৃতিকে দেখতেই হয় তাহলে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে যাওয়াই ভালো। কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতায় প্রকৃতির কথা বলে।